আলহামদুলিল্লাহ, দীর্ঘ বত্রিশ ঘণ্টা চেষ্টার পর অবশেষে চল্লিশ ফুট মাটির নিচ থেকে মাত্র দুই বছরের শিশুটিকে মাটি খনন করে জীবিত উদ্ধার করা হয়েছে। সত্যি এটা মহান আল্লাহর এক অপার রহমত। তবে শিশুটির অবস্থা এখনও বেশ নাজুক। সকলের কাছে অনুরোধ, এই ছোট্ট ফেরেশতার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তার অসীম ক্ষমতায় তাকে দ্রুত সুস্থতা ফিরিয়ে দেন।
এটা হলো সেই জায়গা যেখানে যেখান থেকে বাচ্চাটিকে উদ্ধার করা হয়েছে। এখান থেকে প্রায় উপর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার নিচে দেখানো হচ্ছে যে নিচে থেকে আসলে উপরে কতটা উঁচু দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যায় নিচে থেকে আসলে উপরে কতটা উচ্চতা রয়েছে।
হ্যালো,
দেখানোর চেষ্টা করছি যেখান থেকে বাচ্চাটিকে উদ্ধার করা হয়েছে।
লাইটটা বড় করেন গো।
দেখতে পাচ্ছেন, যদিও রাতে তো লাইট দিয়ে দেখানোর ব্যবস্থা করা হচ্ছে।
লাইটটা কেন বড় করেন, লাইটটা বড় করেন। গর্ত আছে নিচে।
পুরো ভিডিওটি দেখুন এবং এই যে আবার ভালো করে দেখা যাচ্ছে। আসলে পুরো ভিডিওটা দেখলে আপনি একটু অনুধাবন করতে পারবেন যে আসলে কতটা নিচে চলে গিয়েছিল বাচ্চাটি।
ভাই ধাক্কা টাকা দিয়ে না গো, এখান থেকে বললে ওটার বুদ্ধি নাই। কি দেখবে জায়গায় ওইটুকু জায়গায়
তো আলহামদুলিল্লাহ বাচ্চাটিকে উদ্ধার করা হয়েছে এবং যারা উদ্ধার করেছে তেনারা বলেছে যে বাচ্চাটি জীবিত আছে।
চমো চমো
তো পাশের মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ডাক্তাররা দেখবেন, দেখে বাচ্চাটি আসলে কী অবস্থা সেটা জানাবেন। আমরা ততক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে বাচ্চাটি কতটা উচ্চতা থেকে এতটা নিচে চলে গিয়েছিল।
না, খাড়াই ছিল মনে হয়, তাহলে খাড়াই থাকার কথা। পঞ্চাশ ফিটের এপার হবে না রে বারে।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ বত্রিশ ঘণ্টা চেষ্টার পর অবশেষে চল্লিশ ফুট মাটির নিচ থেকে মাত্র দুই বছরের শিশুটিকে মাটি খনন করে জীবিত উদ্ধার করা হয়েছে। সত্যি এটা মহান আল্লাহর এক অপার রহমত। তবে শিশুটির অবস্থা এখনও বেশ নাজুক। সকলের কাছে অনুরোধ, এই ছোট্ট ফেরেশতার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তার অসীম ক্ষমতায় তাকে দ্রুত সুস্থতা ফিরিয়ে দেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ বত্রিশ ঘণ্টা চেষ্টার পর অবশেষে চল্লিশ ফুট মাটির নিচ থেকে মাত্র দুই বছরের শিশুটিকে মাটি খনন করে জীবিত উদ্ধার করা হয়েছে। সত্যি এটা মহান আল্লাহর এক অপার রহমত। তবে শিশুটির অবস্থা এখনও বেশ নাজুক। সকলের কাছে অনুরোধ, এই ছোট্ট ফেরেশতার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তার অসীম ক্ষমতায় তাকে দ্রুত সুস্থতা ফিরিয়ে দেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ বত্রিশ ঘণ্টা চেষ্টার পর অবশেষে চল্লিশ ফুট মাটির নিচ থেকে মাত্র দুই বছরের শিশুটিকে মাটি খনন করে জীবিত উদ্ধার করা হয়েছে। সত্যি এটা মহান আল্লাহর এক অপার রহমত। তবে শিশুটির অবস্থা এখনও বেশ নাজুক।
সকলের কাছে অনুরোধ, এই ছোট্ট ফেরেশতার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তার অসীম
প্রথম শেষ নাকি?
ওখানে শেষ, আর আছে নিচে আরো আছে।
ক্ষমতায় তাকে দ্রুত সুস্থতা ফিরিয়ে দেন। আলহামদুলিল্লাহ।
ওখানে যায় আটকে গেছিল।
দীর্ঘ বত্রিশ ঘন্টা চেষ্টার পর অবশেষে চল্লিশ ফুট মাটির নিচ
আটকে গেছিল ওখানে যা নাকি?
ওখানে যায় আটকে, ওখানে ছিল, ওখানে ছিল।
থেকে মাত্র দুই বছরের শিশুটিকে মাটি খনন করে জীবিত উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ, ওখানে ছিল।
কোথায় আটকে ছিল? এখানেই?
সত্যি এটা মহান
ওখানেই, যেখানে দেখা যাচ্ছে না,
এটাই লাস্ট পর্যায়ে ছিল।
আল্লাহর এক অপার রহমত।
ওটা ওখানেই ছিল। হ্যাঁ, ওখান থেকে বের করছে।
তবে শিশুটির অবস্থা এখনও বেশ নাজুক। সকলের কাছে অনুরোধ, এই ছোট্ট ফেরেশতার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তার অসীম ক্ষমতায় তাকে দ্রুত সুস্থতা ফিরিয়ে দেন। আলহামদুলিল্লাহ। দীর্ঘ বত্রিশ ঘন্টা চেষ্টার পর অবশেষে চল্লিশ ফুট মাটির নিচ থেকে মাত্র দুই বছরের শিশুটিকে মাটি খনন করে জীবিত উদ্ধার করা হয়েছে। সত্যি এটা মহান আল্লাহর এক অপার রহমত। তবে শিশুটির অবস্থা এখনও বেশ নাজুক।